আসসালামু আলাইকুম, অ্যাডভান্স সিভিল ইঞ্জিনিয়ারিং সফটওয়্যারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে যে বিষয়বস্তু, আজকে আমরা শিখব যে এরকম একটা ছোট্ট একটা বিল্ডিং আঁকানো শিখবো এবং পরবর্তীতে আস্তে আস্তে ছোটোর দিকে বড়োর দিকে যাব, যাতে আমরা ভালোভাবে শিখতে পারি। তো দেখেন, আজকে আমরা এই বিল্ডিংটা আঁকতে যাচ্ছি। এখানে দেখেন বিভিন্ন ধরনের কলামের C1, C1, C2, C3 এরকম অনেক ধরনের ইয়েগুলো বসানো হয় আর কি। এবং এখানে অনেকগুলো মাপ দেওয়া আছে যে C1, C2, C3 এবং B1 এর অনেকগুলো সাইজ দেওয়া আছে। এগুলো আমরা দেখবো আস্তে আস্তে আর কি। তো শুরু করা যাক আজকের বিষয়বস্তুটা। আমরা এখানে etabs প্রথমে নতুন একটা মডেল শুরু করলাম এবং শুরু করার পরে এখানে আমরা দেখে নিই যে কয়টা grid system, number line in X direction, একটা দুইটা তিনটা, সব তিনটা তিনটা করে আর কি, তাই না? আচ্ছা, তাহলে সবাই তিনটা তিনটা করে আমরা এখানে দিয়ে দিই। এখানেও দেখেন তিনটাই তিনটাই, এবং এখানে এডিট কাস্টম গ্রিড ডাটা থেকে আমরা দিয়ে দিই। দেখেন এখানে যদি আমরা ছবিটা পিকচারটা আঁকাই আর কি, তো দেখি যে প্রত্যেকটা এখানে হয়তো মাপটা দেওয়া নেই, আমি ধরে নিচ্ছি যে এটাও 20 ফিট, এটাও 20 ফিট, এদিকে 20 ফিট, এটা 10 ফিট, হ্যাঁ এটা 10 ফিট, এদিকে 20 ফিট, সবগুলো 20 ফিট 20 ফিট করে। মাপটা আমি আসলে একটু মিস্টেক করছি আঁকাইতে, তো এর জন্য দেখা যাচ্ছে আমরা স্পেসিং দিলাম, স্পেসিং দেওয়ার পরে এটা ফিটেই দিলাম। দেখেন তাহলে আমরা চাচ্ছি ABC সবগুলো আছে 20 ফিট 20 ফিট করে আর কি, 20 ফিট বাই 20 ফিট, এবং এইটা হচ্ছে কত 20 ফিট, পরেরটা হচ্ছে কত 10 ফিট করে দিলাম। একটু বোধহয় ইয়ে হয়েছে, এটা হবে 10 ফিট এবং এটা হবে কত 20 ফিট আর কি। তাহলে আমরা দেখতে পাচ্ছি এর সাথে কিছুটা মিলছে আর কি। আমার এই মাপটা দেওয়া ছিল না, এর জন্য আমরা এখানে যেটা করব এখন ওকে করব। আর স্টোরি আসলে কয় স্টোরি করব আমরা, স্টোরি যেটা করব দেখেন মাটির নিচে কিন্তু ফ্রেম স্ট্রাকচারে মাটির নিচে কিছুটা কলাম থাকে, সেটাকে আমরা একটা স্টোরি ধরবো এবং রিয়েলি আমাদের কতটা স্টোরি হবে সেটা ধরবো, এবং উপরে একটা চিলিকোটা থাকে সিঁড়ির জন্য এক্সট্রা। আমরা যদি 6তলা বিল্ডিং করি তাহলে স্টোরি হবে এক্সট্রা দুইটা, 6 + 2 8টা। তো আমি ধরে নেবো এখানে আমরা টোটালে 6 স্টোরি একটা বিল্ডিং করব। আর স্টোরিটা আমরা যখন পরবর্তীতে ফাইনালি একটা বিল্ডিং Analysis করব তখন আজ দেখাবো। আজকের বিষয়বস্তু হচ্ছে এই বিল্ডিংটা করা। আমি যখন শিখাবো তখন হয়তো বুঝতে পারবেন আসলে টোটাল মূল বিষয়বস্তুটা কেমন আজকে। তো আমি মনে করেন এখানে 6 স্টোরি দিলাম এবং প্রত্যেকটা টিপিক্যাল স্টোরি হাইট 10 ফিট করে 100, এবং এখানে মাটির নিচে দিলাম 7 ফিট আর কি, এফটি লিখলেও হবে বা ইঞ্চি দিকে দিলেও হবে। এখানে গ্রিড অনলি সিস্টেম দিলাম এবং এখানে ওকে দিলাম আর কি।
এখানে আমার পুরো সিস্টেমটা এখানে চলে আসছে আর কি। এখন যেটা আমাদের প্রথমে কাজ হচ্ছে ডিফাইন করব। আমি আগে বলছি প্রথমে ডিফাইন, তারপরে ড্র, তারপরে অ্যাসাইন, তারপরে অ্যানালাইসিস। ডিফাইন করার জন্য এখানে ম্যাটেরিয়ালস মনে করেন আমার যেটা আছে সেটাই, এখানে ম্যাটেরিয়ালসটা আমি আসতে যখন ফাইনালি বিল্ডিং করবো তখন আমরা বুঝতে ম্যাটেরিয়ালস ডিফাইন করব। এখন ফ্রেম সেকশনটা আমরা ডিফাইন করে নেব। এই যে ফ্রেম সেকশন, এই যে C1, C2 এবং B1, এগুলো আমরা ডিফাইন করে নেব। ফ্রেম সেকশনের জন্য আমরা দেখেন এখানে সরি ফ্রেম সেকশন আমরা ডিফাইন করে নেব। এগুলা কিন্তু ট্রাস বা স্টিল স্ট্রাকচারের জন্য এগুলো আমরা সব ডিলিট করে লাগবো, যেমন এত কিছু রেখে আমাদের ঝামেলা আসলে। তারপরে এখানে যেটা করবো আমরা রেক্টেঙ্গুলার সেকশন নেব। এখানে C1 এবং C1 এর সাইজটা কত ছিল আমরা দেখে নিই, 12 বাই 16। এখানে 12 থাকবে এবং এখানে থাকবে 16। এটা থাকবে কংক্রিট দ্বারা তৈরি। হ্যাঁ, আর অন্যগুলো যা থাকে থাকুক, সমস্যা নেই। সরি, এইটাই হবে 16, এটা হবে 12 আর কি, সমস্যা নেই, 90 ডিগ্রি ঘুরাইতে পারবো আর কি। তারপরে হচ্ছে C2 দিয়ে দেবো আমরা, এখানে C2, এখানে কংক্রিট থাকবে। C2-র মাপটা একটু দেখে নিই আমরা, এখানে 14 বাই 18, তার মানে এখানে 14 দিলেই হচ্ছে আর কি। দেন আমরা ওকে দিলাম। এখানে আবারও রেক্টেঙ্গুলার C3 আমরা এখন দেখবো আর কি। C3 হচ্ছে 14 বাই 20, এখানে হচ্ছে 20 আর এখানে হচ্ছে কত 14, সেম আছে আর কি। এত হয়তো বা লাগবে না ছয়তলা বিল্ডিং এর জন্য, তারপরেও আমরা একটা জিনিস বোঝাইতে যাচ্ছি, সে বোঝানোর জন্য আজকের এই টিউটোরিয়ালটা। এখানে আমরা C3 নাম দেবো আর কি, C3 নাম দেব এবং পুনরায় আমরা রেক্টেঙ্গুলার কমান্ড নেব, B1 নেব আর কি। আচ্ছা, B1 নেওয়ার পরে আবার সে কংক্রিটটা থাকবে এবং B1 এর সাইজটা কত একটু দেখে নিই, 10 বাই 16, ডেপথ হচ্ছে 16 এবং ওয়াইড হচ্ছে 10। আমরা ওকে দিব। বিমে আমরা যেটা করব, এখানে একটু মিস্টেক হয়েছে, এটা হচ্ছে রেইনফোর্সমেন্ট, আমরা এখানে বিম থাকবে আর কি। কভারিং যা হচ্ছে আসলে কভারিংটা আছে এখনকার কোনো বিষয়বস্তু না, আরো একটু পরে যায় আমরা এগুলা আলোচনা করব আর কি। এখানে আমরা ওকে দিলাম। আচ্ছা, এখন আমরা যদি ফিগারটা একটু দেখে নিই, দেখেন এটা চারপাশে C1, এটা C1 C1 C1, সবগুলো আছে C1, এটা C2, এটা C2, এটা C2। তাহলে আমরা এখন C1 আঁকবো। দেখেন এই যে এটা হচ্ছে একটু নিচে নামাই, আমরা বেস থেকে এখানে নামাই আর কি। এখানে C1 থাকবে আমাদের। দেখেন আমরা এখন কলাম কমান্ডার নিলাম, এখানে C1টা সিলেক্ট করলাম, এটা আমার C1 কিন্তু দেখেন এটাও C1 আর এটাও C1 আর কি। দেখেন এটাও C1, তার মানে এটা আবার উল্টা আর কি, মানে এইটা যেমন তার এইটা ঘোরানো আর কি। দেখেন এটা C1 ঠিক আছে, কিন্তু এটা 90 ডিগ্রি ঘোরানো, যে অ্যাঙ্গেল আমরা এখানে দিয়ে দেবো 90 ডিগ্রি। দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু কি আমাদের মোটামুটি C1 আঁকা শেষ। এখন C2 আঁকতে চাচ্ছি আমরা, এখান থেকে C2টা সিলেক্ট করব আমরা, অ্যাঙ্গেলটা 0 ডিগ্রি করে দেব। দেখেন এখানে আমরা C2 আঁকলাম এবং এখানেও C2 আঁকলাম, এবং এই C2টা কিন্তু দেখেন এর উল্টা, তার মানে কি 90 ডিগ্রি দিয়ে দেবো, 90 ডিগ্রি দেবো। এবং C3 আর কি সবশেষে আমরা C3 দিব। C3 এখানে আমরা C3 ইয়ে করব, অ্যাঙ্গেল 0 ডিগ্রি, এবং এখানে হচ্ছে কি C3 করে দিলাম আর কি। হ্যাঁ, আচ্ছা, পরবর্তীতে যেটা আমরা একটু ফিগারটা দেখে নিই, এগুলো সব বিম ওয়ান আর কি, 10 বাই 16 সবগুলো আছে বিম ওয়ান। তো আমরা আবার ইট্যাবসে বিম আঁকবো, এইটা নিয়েই আঁকলে খুব সুবিধা। আমরা পরবর্তীতে যখন প্রত্যেকটা কমান্ড কিন্তু অলরেডি আমরা এইটা দিয়ে শিখছি, আমরা এতগুলো যা করছি এটা দিয়েও শিখছি, এটা দিয়েও শিখছি, স্ল্যাবের এটা শিখছি, এটা শিখছি, এটাও শিখছি আর কি। আমরা এখন এখানে বিম ওয়ানটা সিলেক্ট করব, এইভাবে আমরা বিম ওয়ানটা দিয়ে দিতে পারি আর কি, সব জায়গায় বিমটা একবারে হয়ে গেল। আচ্ছা, এখানে কিন্তু একটা মিস্টেক করছি আমরা, স্ল্যাবটা আঁকা হয়নি। এখানে একটা মিস্টেক করছি, সেটা হচ্ছে স্ল্যাবটা আঁকা হয়নি। আমরা স্ল্যাবটা এখানে ডিফাইন করে দিতে হবে আর কি। এখানে স্ল্যাব 5 দেব এবং এখানে কংক্রিট দেব, এখানে 5 থাকবে, এখানে 4.4.25 থাকবে, এখানে সবশেষে ওকে দিব, দেন এখানে ওকে। এখানে আমরা স্ল্যাব দেওয়ার জন্য যেটা করব, এই যে আগের মতনই এখানে স্ল্যাবটা সিলেক্ট থাকবে, এখানে স্ল্যাবটা সিলেক্ট থাকবে, এগুলো সব সিলেক্ট থাকবে। আচ্ছা, আজকের বিষয়বস্তু দেখেন, আমরা যদি একে আমরা ইয়ে করে দিই, এক্সট্রুড করে দিই এবং এখানে যদি ওকে করে দিই, দেখেন একটা প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে দেখেন আমার বিমটা দেখেন এখানে লক্ষ্য করি দেখেন, এবং এখানে একটু লক্ষ্য করবো আর কি, আমার ফিগারে একটু লক্ষ্য করবো। দেখেন এই কর্নারেরটা কিন্তু কলামটার সাইজ ওইটা 12 আর এদিকে 16 ছিল, বিমের সাইজ যেটা ছিল সেটা হচ্ছে আমাদের যেটা দেখেন এদিকে হচ্ছে 10 ইঞ্চি ছিল, তাই না? তাহলে এখানে 10 ইঞ্চি, টোটাল যদি 16 ইঞ্চি হয়, 10 ইঞ্চি দেখেন সবগুলা মাঝ বরাবর কিন্তু, এই দেখেন সবগুলা কি মাঝ বরাবর, কলামটাও মাঝখানে হয়েছে, বিমটাও মাঝখানে হয়েছে, এই প্রবলেমটা হয়েছে আর কি। তাহলে টোটাল যদি 16 ইঞ্চি হয় এবং মাঝখানে যদি 10 ইঞ্চি থাকে তাহলে এদিকেও 3 ইঞ্চি হবে, এদিকেও 3 ইঞ্চি হবে। সিমিলারলি যদি আমরা 12 ইঞ্চি ক্ষেত্রে দেখি, দেখেন এটাও কিন্তু আমরা সব B1 যেহেতু দিচ্ছি সবগুলাই 10 ইঞ্চি, তাহলে এটাও যদি 10 ইঞ্চি হয় তাহলে এদিকেও 1 ইঞ্চি থাকবে, এদিকেও নিচের দিকেও 1 ইঞ্চি এই যে এখানে অফসেট রয়ে গেছে। তার মানে কি আমরা যদি এই কলামটা আঁকাতে যাই তার মানে কি 3 ইঞ্চি এদিকে সরাই দিতে হবে এবং নিচের দিকে সরাইতে হবে 1 ইঞ্চি। এই যে 1 ইঞ্চি নিচের দিকে সরাইলে কিন্তু এখানে 2 ইঞ্চি হয়ে যাবে এবং 3 ইঞ্চি যদি বাম সাইডে সরাই দিই তাহলে 6 ইঞ্চি হয়ে যাবে। আমরা কিন্তু অটোক্যাডে যেভাবে ড্রয়িংটা দেখি কর্নারগুলো কিন্তু এরকম থাকে আর কি, তাই না? আমরা এখন এইটা সংশোধন করব। আজকের বিষয়বস্তু আমাদের মূলত এটাই ছিল। তো এর জন্য আমরা যেটা করব, এই যে কলামকে সিলেক্ট করব। আমরা অবশ্যই কোনোভাবে এভাবে সিলেক্ট করব না, কারণ এভাবে যখনই সিলেক্ট করব একটু টাচ করলেই দেখেন একটা বিম বা কলাম একটু টাচ করলেই কিন্তু সিলেক্ট হয়ে যাবে। আমরা যদি এখানে ক্লিয়ার দিই, দেখেন আমরা যদি এখান থেকে যতটুকুই আসি, মানে যদি যত না ফুল এই বক্সের ভিতরে ফুল ভিতরে থাকবে ততক্ষণ সে সিলেক্ট হবে না। আর এখানে যদি একটু টাচ করে যদি এদিক থেকে যাই, একটু টাচ করলে দেখেন স্ল্যাব হয়েছে, বিম হয়েছে এবং কলামগুলো, বাস টাচ করলেই সিলেক্ট হবে আর কি। তো দেখেন আজকে আমরা শুধুমাত্র এইটা আমি সিলেক্ট করব, এই কলামটা। এই কলামটা সিলেক্ট করার জন্য আমরা চলে যাব। সিলেক্ট করার পরে আমরা করতে যাচ্ছি যে এরকম একটা বিষয় আর কি। তার জন্য সিলেক্ট করে অ্যাসাইনে যাব। অ্যাসাইনে যাওয়ার পরে আমরা এই যে ফ্রেম অর লাইন এখান থেকে চলে যাব আর কি। যার পরে আমি বোধহয় এটা দেখাইছি কি না, ইন্ড অফসেট। আমরা অনেক সময় শেয়ার ফোর্স বেন্ডিং মোমেন্ট দেখি, দেখেন একদম কোনাকুনি কিন্তু একটা ফ্রেমের বা স্ট্রাকচারের কোনাকুনি দেখা যায়, একটু দূর থেকে কিন্তু শেয়ার ফোর্স বা বেন্ডিং মোমেন্টগুলো অঙ্কন হয় আর কি। আমরা আচ্ছা এটা আমার মনে নাই দেখাইছি কিনা, এটা আমার পরবর্তীতে আবার যখন বিম করার চেষ্টা করবো তখন এটা দেখাবো আর কি। আজকে দেখেন যেটা আমার এই অটোক্যাডের মতন আমি এটা করতে চাচ্ছি, তার জন্য আমরা এটা স্ল্যাবকে সিলেক্ট করব, অ্যাসাইনে যাব, লাইন পয়েন্ট, তারপরে এখানে ইনসারশন পয়েন্ট যাব। ইনসারশন পয়েন্ট পরে যাওয়ার পরে দেখেন আমরা এটা কি করে দেব, এটা কিন্তু লোকাল অ্যাক্সিস আছে। দেখেন আমি কিন্তু লোকাল অ্যাক্সিস বারবার বলতেছি, লোকাল অ্যাক্সিস। এখন যদি এটাকে আমি সরাইতে চাই, লোকাল অ্যাক্সিস কোনটা আসলে এই যে এই ফ্রেমের কোন দিকে 1, কোন দিকে 2 এবং কোন দিকে 3 সেটা কিন্তু আমি জানি না। তো এই জন্য আমরা যদি লোকাল অ্যাক্সিস করতে চাই তাহলে একে অবশ্যই লাইন লোকাল অ্যাক্সিস চালু করব। চালু করার পরে এদিকে 1 না এদিকে 2 না এদিকে 3, যেহেতু এটা মেম্বারটা আসলে ভার্টিক্যাল বা হরিজন্টাল আছে, সে ভার্টিক্যাল হরিজন্টাল থাকলে এটা গ্লোবালের মাধ্যমে সরানো যায় আর কি। তো আমরা এখন সহজভাবেই নেব, এটা গ্লোবালের মাধ্যমে, গ্লোবাল অ্যাক্সিসের মাধ্যমে সরানোর চেষ্টা করবো। গ্লোবাল অ্যাক্সিস যখন দিচ্ছি দেখুন এক্স ওয়াই জেড চলে আসছে। দেখেন আমার এই কর্নারটা সরাতে চাচ্ছি, এদিকে কি এক্স এবং এদিকে কত ওয়াই, উপরের দিকে জেড। তাহলে এক্স এর দিকে আমি কতটুকু সরাবো, দেখেন এক্স এর দিকে কিন্তু আমি 3 ইঞ্চি সরাতে চাচ্ছি, এই যে এক্স এর দিকে 3 ইঞ্চি সরাইতে যাচ্ছি, এই যে জাস্ট 3 ইঞ্চি দিয়ে দেবো। এবং এক্স এই যে জেড ইন্ড আই এবং ইন্ড জেড, দেখেন এই নিচের মাথা হচ্ছে ইন্ড আই, উপরের মাথা হচ্ছে ইন্ড জেড। এখন আমি যদি এক মাথা সরাই আর এক মাথা না সরাই তাহলে ইনক্লাইন্ড হয়ে যাবে কিন্তু, সেজন্য আমরা দুই মাথায় একইভাবে সরাই দেবো। এখন আমি দেখি ওয়াই এর দিকে আসলে কতটুকু, ওয়াই এর দিকে দেখেন আমরা নিচের দিকে 1 ইঞ্চি নামাইতে হবে। তাহলে আমি এদিকে একটু দেখাইনি, ওয়াই দেখেন এই যে ওইদিকে কিন্তু পজিটিভ, ওয়াই কিন্তু এদিকে পজিটিভ, তাহলে এদিকে সরাইতে হবে। তাহলে অবশ্যই আপনাকে এখানে -1 ইঞ্চি হবে আর কি।
মাইনাস 1 ইঞ্চি, আমরা -1 ইঞ্চি দিয়ে আমরা এখানে ওকে করব। এই কলামটা সরে গেছে, বাট বুঝতে পারতেছি না, আমরা একটু পরে আবার একটু দেখার চেষ্টা করব। দেখেন এইখানেও যদি আমরা এই কলামটা সরাইতে চাই আর কি, যদি এই কলামটা সরাইতে চাই তাহলে দেখেন আমার এই কলামটা সাইজ হচ্ছে 14 বাই, এখানে যেটা ছিল 14 বাই হচ্ছে 18 ইঞ্চি ছিল। তাহলে কলাম বিম যেহেতু 10, তাহলে মাঝখানে যদি 10 থাকে আর 18 থাকে তাহলে এদিকে 4 এদিকেও 4, এবং যদি এটা 14 হয়, বিমের টোটাল সাইজ 14 হয়, বিমটা যদি এই কলামের সাইজটা যদি 14 হয় এবং বিমের সাইজ 10 হয়, তাহলে দেখেন এদিকে 10 হচ্ছে, এদিকে 2 ইঞ্চি আর এদিকে 2 ইঞ্চি। তার মানে এ কিন্তু মাঝখানেই বসছে, এই কলামটা কিন্তু মাঝখানেই বসছে, ঠিক এদিকে 2 ইঞ্চি স্পেস রাখছে, ওদিকেও 2 ইঞ্চি স্পেস রাখছে। বাট আমার কিন্তু অটোক্যাড অনুসারে কিন্তু এদিকেও 2 ইঞ্চি থাকবে, এদিকেও 2 ইঞ্চি থাকবে, বাট শুধুমাত্র এই মাথাটা নিচে নেমে আসবে, কতটুকু 4 ইঞ্চি নিচে নেমে আসবে আর কি। আচ্ছা, সিমিলারলি আমরা এই কলামটাও আমরা সিলেক্ট করব, এই যে এই কলামটা সিলেক্ট করব এবং অ্যাসাইনে যাব। অ্যাসাইনে যাওয়ার পরে ফ্রেম অন ইনসার্শন পয়েন্টে চলে আসবো আমরা। এখানে গ্লোবালি থাকবে, আমরা এইটা জাস্ট মাইনাস ওয়াই এর জন্য এটা 0 থাকবে, আমরা এইটা সরাইতে চাচ্ছি না, এটা 0 থাকবে। এটা জাস্ট হচ্ছে কি, ও সরি, এক্স এরটা 0 থাকবে, কারণ দেখেন আমি কিন্তু এদিকে হচ্ছে এদিকে এক্স এদিকে ওয়াই, আমরা কি এক্স এরটা 0, এক্স এরটা 0 আর ওয়াই এরটা হচ্ছে -4, -4। কারণ কি দেখেন এই বরাবর কিন্তু ওয়াই পজিটিভ, যদি এদিকে আসছে ওয়াই হচ্ছে নেগেটিভ। এই যে এই বিমটা বা এই কলামটা কিন্তু এদিকে সরাইতে হবে আমার, এই যে এই কলামটা কিন্তু এদিকে সরাইতে হবে, এই যে এরকম কিন্তু আমার ড্রয়িংয়ে আছে, বাট etabs আঁকার পরেই কিন্তু আমার এরকম হয়েছে আর কি। তো সেজন্য আমরা এখানে দুই দিকেই রাখবো, রাখার পরে এখানে ওকে দেব। এখন বোঝা যাচ্ছে না, দেখেন আমরা এখন আবারও ওকে দেবো, এক্সট্রুড অল উইন্ডো দেওয়ার পরে দেখতে পাচ্ছি আগে যে প্রবলেমটা, যে কোনাগুলো বের হয়েছিল, দেখেন এই কলাম দুইটার কিন্তু কোনাগুলো আর বের হয় নাই, নিচের দিকে নামে আসছে আর কি, তাই না? সিমিলারলি প্রত্যেকটা কলাম আমরা ইচ্ছা করলে এভাবে করতে পারবো, এবং এগুলা যদি আমরা এই যে ভয় পাওয়ার প্রয়োজন নাই, সরানোর পরে হয়তো দেখাবে না, যদি এক্সট্রুশনটা না দিয়ে আমরা ওকে করি তাহলে আর দেখাবে না কিন্তু। অবশ্যই এখানে এই যে এখানে এক্সট্রুশনসটা আমরা ইয়ে করবো, তারপরে এখানে দেখবো। দেখেন এইগুলা কোনো কাজ টাজ করিনি, যার জন্য এই যে এইগুলা আসছে আর কি। অনেকের মানে এটা আসলে মূল বিষয়বস্তু etabs এতটা নিখুঁততা কেউ করেন, নিখুঁততা কেউ করে না। তো তারপরেও বিষয়টা আমাদের জানা দরকার যে আসলে অটোক্যাড অনুসারে সবকিছু হচ্ছে কিনা, বা আমার অ্যাজ এ ইঞ্জিনিয়ার সবকিছু সম্পর্কে জানা আমার মনে হয় উচিত সবারই। তো এখন যদি মনে করেন একে আমরা রেপ্লিকেট করবো আর কি, একটু আরেকটু আগাই আমরা, না এই কলামটা সরানো পর্যন্তই থাক, একটা ইয়েটা কলামটা সরানো। এখন যদি একে আমরা কপি করে যতদূর উঠাইতে পারি ততটা কিন্তু উঠেই থাকবে আর কি। মনে করেন আজকে এই পর্যন্তই।